প্রথম নষ্ট হয় কোনটা? তারপরে মুখ, তারপরে কান, তারপরে দেমাগ, তারপরে মন। মানে তারপর নষ্ট হয় মন, আর মনের কাম হলো একিন। ইসলাম শিক্ষা দেয় যে কারণেওয়ালা জাত, মমিন আর কাফেরের মধ্যে ব্যবধান কোন জায়গায়? নাই কোনো মকসুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মকসুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মকসুদ আল্লাহ ছাড়া। এটা হলো কি? মিডিয়াম। একবার ফাইনাল, ফাইনাল। নাই কোনো মৌজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মৌজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মৌজুদ আল্লাহ ছাড়া। তো এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহর মিনিং, লা ইলাহা ইল্লাল্লাহর মিনিং। এটাকে মনের মধ্যে বসাইতে হবে। তো বসলে এটার নাম একিন। শুধু প্রথমে বলা এটার নাম ঈমান, আর মনের মধ্যে এটা গাঁথাইলেন এটার নাম হলো একিন। হ্যাঁ না, হাসতে হাসতে আমার এক ছাত্র যাতে তবলিগের মেহনতে গেছে, আমার আর কইয়া যায় নাই আর। তা আমি আসনের পরে তো ধরলাম, আর আবার রাগগুলো যাওয়ানোর সময় কইলা না কেন? হ্যাঁ, তো কইলাম যে গেছো যে কিসের মেহনত? একিন বানানোর মেহনত। একিন কারে কয় কও? তো একিন কারে কয় এটা তো জানি না। এই যে এক নম্বর ফেল, একিন নষ্ট হয় কিভাবে কও? তো এটাও জানি না। একিন পুনর্নির্মাণ হয় কিভাবে এটা বলো, তো এটাও জানি না। তবে তুমি একিন কি মেহনত করছো? একিন কারে কয় এটাও জানো না, কেমনে নষ্ট হয় এটাও জানো না, কেমনে পুনর্নির্মাণ করণ লাগে এটাও জানো না। তো তুমি একিনের কি মেহনতটা করছো? তবলিগের মধ্যে দেখবো যে একিনের কথা বলা হয়, কিন্তু আসল ঘটনাতে নাই, আসল ঘটনাতে নাই। এটা তো বসাইতে হবে। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মকসুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মওজুদ আল্লাহ ছাড়া। এবং একিন নষ্ট হয় কিভাবে এটাও জানতে হবে। প্রথম নষ্ট হয় চোখ, তারপরে নষ্ট হয় মুখ, তারপরে নষ্ট হয় কান, তারপরে নষ্ট হয় দেমাগ, তারপরে নষ্ট হয় একিন। আমি বুঝছনি কথাটা? প্রথম নষ্ট হয় কোনটা? তারপরে মুখ, তারপরে কান, তারপরে দেমাগ, তারপরে মন। মানে তারপর নষ্ট হয় মন, আর মনের কাম হইলো একিন, মনের কাম হইলো। তাইলে এই স্টেজগুলো কিভাবে কিভাবে আপনার এটা নষ্ট হয় এটা তো বুঝতে হবে। প্রথম কোন জায়গায়, জায়গাটাও চেনন লাগবো আব্দুর রহিম ভাই। তো গ্রাম দেশের এক সাধারণ মানে বেকুব মানুষেরই কচুয়া বাজার থেকে রাত্রে আপনার নৌকা করে বাজার করে আসতেছে। তো আপনার তরকারির কোনো একটা কিছু নৌকা থেকে পড়ে গেছে, হ্যাঁ, তো উনি নৌকার এখানে দাগ দিয়ে রাখছে।
বাড়িতে গিয়া নৌকা বাইন্দা এ দাগ বরাবর এই যে ডুবাইতে আছে, পাইব নি? কি দাগ বরাবর তো ডুবাইতে আছে, কিন্তু নৌকার দাগ বরাবর ডুবাইলে কাম হবে না। এটা যেখানে তোমার পড়ছে ওইখানে গিয়া দাগ বরাবর। সুবহানাল্লাহ। একিন সোজা করতে হইলে খালি আন্দাজি দৌড়াইলে হবে না, জায়গা বুঝে দৌড়াইতে হবে। এই জায়গাটাকে চেননের জন্য প্রথম নষ্ট হয় মোস্তফা ভাই, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর মন।
চোখ, মুখ, কান, দিমাগ, মন।
এইখানে আপনি সবগুলো সোজা হইলে তাইলে আপনি এমনি এমনি নষ্ট হয়েছে, তাইলে আবার ঠিক করবেন কেমন? এমনি এমনি ঠিক করবেন, আগে চোখ ঠিক করবেন।
আগে চোখ,
চোখ ঠিক হইলে মুখ ঠিক হয়ে যাবে, মুখ ঠিক হয়ে গেলে কান ঠিক হয়ে যাবে, কান ঠিক হয়ে গেলে দেমাগ ঠিক হয়ে যাবে, দেমাগ ঠিক হয়ে গেলে মন ঠিক হয়ে যাবে। যেমনে ভাঙ্গে এমনি আবার জোড়া দেওয়ান লাগে, যেমনে ভাঙ্গে এমনি আবার কি জোড়া দেওয়ান লাগে। তো মনের মধ্যে যে আপনি এই যে একিনকে বসানো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ইসলাম কি শিক্ষা দেয়? ইসলাম শিক্ষা দেয় যে করনেওয়ালা জাত, কিন্তু তিনি কোনো একটা আসবাবের মাধ্যমে করেন, তিনি কোনো একটা আসবাব বস্তুর মাধ্যমে করেন।
আল্লাহ,
বস্তু কোনো কিছু করণের ক্ষমতা রাখে না, মালিক আল্লাহ সব কিছু করার ক্ষমতা রাখেন। বস্তু আল্লাহর হুকুম ছাড়া কিছু করতে পারে না, আর আল্লাহ কারোর কোনো অনুমতি ছাড়া সব কিছু করতে পারে। সব কিছু ছাড়া সব কিছু করেন, সব কিছু ছাড়া সব কিছু করেন, সব কিছু ছাড়া সব কিছু করেন। আর বস্তু নিজের থেকে কিছুই করতে পারে না। মমিন আর কাফেরের মধ্যে আব্দুর রহিম ভাই ব্যবধান কোন জায়গায়? মমিন আস্থা করে আল্লাহর উপর, কাফের আস্থা রাখে বস্তুর উপর। মমিন আল্লাহর উপর, কাফের বস্তুর উপর। মমিন আল্লাহর উপর, কাফের বস্তুর উপর। আমরা মমিন আল্লাহর উপর আস্থা রাখে বস্তু হইয়া, আল্লাহর উপর আস্থা রাখে বস্তু হইয়া, কন্যা আল্লাহর উপর আস্থা রাখে বস্তু হইয়া। সন্তান কে দেন? মা বাবা উসিলা, কথা কন। রিজিক কে দেন? দোকান উসিলা। সুস্থতা কে দেন? ঔষধ উসিলা। আল্লাহু আকবার। এটি হলো সব উসিলা। আপনার ক্ষেত, কৃষ্টি, ফসল কে দেন? জমিন উসিলা। তো জমিন উসিলা, বস্তুকে আমরা উসিলা মনে করি, বস্তুকে আমরা খালি পীর সাহেবরে উসিলা কইলে তোমার ইমান নষ্ট হয়ে জায়গা। সারা দুনিয়ায় তো উসিলার উপরে, সারা দুনিয়া উসিলার উপরে। যে তোমার সব এগুলো আমরা মমিন বান্দা বস্তু হইয়া আল্লাহকে, মানে বস্তু উসিলা আর হাকিকত আল্লাহ, বস্তু উসিলা হাকিকত আল্লাহ, বস্তু হাকিকত।
উসিলা আল্লাহ
আর কাফের এরা হলো বস্তুকেই হাকিকত মনে করে, বস্তুকেই।
হাকিকত মনে করে।
আল্লাহ পাক বলেন আমাকে মহব্বত করবা মা বাবার মহব্বতের মাধ্যমে। দেখছেন, মহব্বত সরাসরি পাইতেছে মা বাবা, কিন্তু আল্লাহর হুকুম মতন, আল্লাহর কি সুবহানাল্লাহ, তা হুকুম দেনেওয়ালা হাকিকত হইলেন আল্লাহ, হাকিকত হইলেন আল্লাহ, কারণে ওয়ালা হাকিকত হইলেন আল্লাহ, কিন্তু বস্তু হইল উসিলা, বস্তু হইল কি? এজন্য এটাও মনে রাখবেন, মমিন বান্দা বস্তুকে ব্যবহার করে সুন্নত হিসাবে, আল্লাহকে একিন করে ঈমান হিসাবে। কন্যা মমিন বান্দা বস্তুকে ব্যবহার করে সুন্নত হিসাবে আর আল্লাহকে একিন করে ঈমান হিসাবে। ঈমান হইল আল্লাহ, বস্তু হইল সুন্নত। যেমন কেউ রোগ আক্রান্ত হইল, এখন ওষুধ খাইব না বসে থাকবো? কথা কন। কিন্তু আস্থা কার উপর? ওষুধের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা আল্লাহর। কন্যা ওষুধের কোনো কি ক্ষমতা কার? এইটাকে বুঝন। ওষুধের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হইল আল্লাহর। আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার অসুস্থ হয়ে গেলেন, তো আল্লাহকে বললেন যে আল্লাহ শরীরটা খারাপ। আল্লাহ পাক কয় যে এই ডাইন দিকে জঙ্গলের ভিতরে দিয়ে ঢুকো, এখানে একটা এরকম একটা গাছ পাইবা, এই গাছের পাতা বাইটটা খাইল। তো হযরত মুসা গেলেন, গিয়া গাছেরা চিনলেন, আনলেন, বাইটটা খাইলেন, ভালো হয়ে গেছে। পরে বছর আবার অসুস্থ হইল, তা ওই পাতা এটা নিয়ে এসে এখন আর ভালো হয় না। তো আল্লাহ পাতা এটা খাইতে আসি 2 দিন যাবত শরীর তো কোনো ভালো হইতে আসে না। তা আল্লাহ বলেন মুসা পাতায় বালা করে না আমি বালা করি? কি পাতায় বালা করে না আমি বালা করি? তুমি তো পাতার পিছনে মেহনত শুরু করে দিছো, এই জন্য আর বালা হবে না। মেহনত করতে হবে কার পিছনে? আল্লাহর পিছনে। আল্লাহ। এই যে মানে বস্তু হইল উসিলা, আর মমিন বান্দা উসিলা জ্ঞান করে বস্তুকে, আর সে এট এ টাইম দুইটা কাম করে। বস্তুকে ব্যবহার করে সুন্নত হিসাবে, বস্তুকে ব্যবহার করে, যেমন সন্তানকে দেন বিয়া করন সুন্নত, কন্যা বিয়া করণ কি সুন্নত। আপনি এই সুন্নতের উপর আমল না করলে আল্লাহ দিবেন না। তো বস্তুকে মমিন বস্তুকে মহাব্বত করে হাকিকত হিসাবে না সুন্নত হিসাবে? বস্তুকে কামে লাগায় হাকিকত হিসাবে না কি হিসাবে?
সুন্নত
সুন্নত, সুন্নতুল্লাহ। আর ইয়াকিন রাখে কার উপরে? আল্লাহর উপর। আল্লাহ পাক বলেন শরীর তোমার, কাম কিন্তু তুমি করো না, তোমার রুহটা করে। হাত দিয়া যে ধরলেন, আপনি হাত দিয়ে ধরছেন নাকি? ধরছে আপনার রুহ। হাত হইল অবলম্বন, হাত হইল চাইছেন, চাউনটা আসলে চাইছে আপনার রুহ। আর চোখটা হইল অবলম্বন, চোখটা হইল কি অবলম্বন। হাত পাও হাঁটছেন, হাঁটা মূল যাওয়াটা এটা হইল রুহের কাম, আর পাও হইল তার অবলম্বন। তাহলে এডি হলো সব মিডিয়া, এডি হলো সব কি? আর কারণেওয়ালা ভিতরে বয়ে রয়েছে রুহ। এরকম ভাবে সমস্ত মখলুকাত এটি হইল সব আইওয়াস, কন্যা এটি সব কি? আর আসল বেড়া হইল আল্লাহ। আল্লাহ আকবার। শরীরও তোমার এটা হলো আইওয়াস। তো আল্লাহ আকবার কবীরা, আসল রুহ। আল্লাহ পাক বলেন শরীরের মধ্যে মূল মালিক রুহ, রুহকে আমি গায়েব বানায় রাখছি কেন? যেন সারা কায়নাতের মূল মালিক আল্লাহ, তিনি আছেন গায়েব, তাকে বুঝনের জন্য, তাকে কি বুঝনের জন্য যে তোমার অফি আনফুসিকুম, তোমার শরীরের দিকে তাকাও না, এটা ক্ষুদ্র বিশ্ব, এটার মধ্যে তুমি পাইয়া যাবা, মালিকও পাইবা, গোলামও পাইবা, তারপরে সব কিছু পাইবা। সুবহানাল্লাহ। তো ইয়াকিন কার উপরে?
আল্লাহ
আল্লাহর উপরে। এখন ধরেন একজনে আপনাকে কিলাইল, এটা কি সে কিলাইল না তার হাত কিলাইল?
সেখানে
সে কিলাইল। হাত তো এটা ব্যবহার, এই হাত কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে কথা বলবে, মুখ আপনার বিরুদ্ধে কথা বলবে, কান আপনার বিরুদ্ধে কথা বলবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এগুলো তো সেদিন ওরা হাত পাওকে যখন কথা বলার সুযোগ দেওয়া হবে, এরা যে কি খই ফুটাইব কথার আপনার বিরুদ্ধে।
দস্ত গুয়াদ মন চুনি দুজ দিদাম, লব্ব গুয়াদ মন চুনি বুসিদাম, গোশ গুয়াদ চিদ। আল্লাহু আকবার। তো এক চোখ বলবে আমি এই অন্যায় করছি, আমাকে দিয়া তুমি এই অন্যায় করাইছো। মুখ বলবে আমাকে দিয়া তুমি এই অন্যায় করাইছো। সবগুলো আপনি বলবেন তুমি তো আমার এই মুখ, আমার এই চোখ। বলে সেদিন জবান ছিল না, এই জন্য বাধা দিতে পারিনি, কথা বলতে পারিনি, এগেনিস্টে দাঁড়াইতে পারিনি। আজকে আল্লাহ পাক জবান দিছেন, আজকে আমি হক ছাড়া না হক কোনো কথা বলবো না। এখানেও তো মূল মালিক আরেকজন ভিতরে লুকায়িত, আর বাহিরে যা দেখতে আছি এটি সব আইওয়াস, এটি সব কি? সুবহানাল্লাহ। করনে ওয়ালা জাত আল্লাহ, করনে ওয়ালা জাত সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এইটা খেয়াল রাখতে হবে যে মুমিন বান্দা আসবাবকে ব্যবহার করে সুন্নত হিসেবে, বলেন আসবাবকে ব্যবহার করে ইয়াকিন রাখে আল্লাহর উপর, আসবাবকে ব্যবহার করে সুন্নত হিসেবে আর ইয়াকিন রাখে। আপনি আসবাব ব্যবহার না করে বসে থাকলে এটা সুন্নতের বরখেলাফ হয়ে গেল। আপনি রোগ হয়েছে ওষুধ খান না, হবে না। আল্লাহর হাবিব ওষুধ খাইছেন, সুন্নত। আল্লাহর হাবিব ওষুধ খাইছেন, এটা কি সুন্নত। আল্লাহর হাবিব বিয়া করছেন, এটা কি সুন্নত। আল্লাহর হাবিব বাজার করছেন, এটা কি সুন্নত। আল্লাহর হাবিব সংসার করছেন, এটা কি সুন্নত। এই সুন্নতের উপরে আমল করন, দুনিয়াকে ব্যবহার করা মানে সুন্নতের উপর আমল করার জন্য। আর নতুবা ইয়াকিন কারণে ওয়ালা জাত আল্লাহ, ইয়াকিন এটাকে, এই জিনিসটাকে চোখ বন্ধ করা এক নাগাড়ে 30 মিনিট শুধু এই সবক যে কারণে ওয়ালা জাত আল্লাহ, বাকি সব আইওয়াস, কারণে ওয়ালা জাত আল্লাহ, বাকি সব আইওয়াস সুন্নত, আইওয়াস সুন্নত। এরা কারণে ওয়ালা জাত নয়, সত্তা নয়, কারণে ওয়ালা সত্তা নয়, কারণে ওয়ালা সত্তা আল্লাহ। হুকুম আল্লাহর হুকুম, আল্লাহর ফয়সালা, আল্লাহর অনুমোদন, আল্লাহর আদেশ, আল্লাহর করার আদেশ, আল্লাহর থামায় রাখনের আদেশ, আল্লাহর ভালোকরণের আদেশ, আল্লাহর বুড়াকরণের আদেশ, আল্লাহর অনুমোদন, আল্লাহ। এই ব্যাপারে 100% আপনি চোখ বন্ধ করে এরকম কথাগুলো মনে মনে ভাবনা নয়, মনে মনে বলা, মনে মনে কি বলা, বলেন মনে মনে কেমনে বইবেন? মুরাকাবার হালতে বসেন না, বসে আপনি বলে একিন বানাইতে আসি, বলেন কি বানাইতে আসি? যে মানুষ চলে ভুলে গেছে খবর, পশু চলে, আবার কোন, পশু চলে, মানুষ চলে, পশু চলে, মানুষ চলে। এইটা চোখ বন্ধ করে প্রথমে নিজের এই কথা কয়ে নেবেন যে আমি কি পশু না মানুষ? তাহলে আমি কিভাবে চলবো? কার খবরে? পত্রিকার খবরে, রেডিও টেলিভিশনের খবরে? খবরও আবার দুই রকম, তাল বেতাল, কন্যা তাল বেতাল খবর আছে, একটা আছে তাল খবর, একটা আছে কি বেতাল খবর। বেতাল খবর হইল দুনিয়ার এই সমস্ত, আর আসল খবর হইল কোরআন। আসল খবর হইল কোরআন। এই কোরআন আপনাকে অতীতের খবর দেয়, বর্তমানের খবর দেয়, ভবিষ্যতের খবর দেয়, বালার খবর দেয়, বুড়ার খবর দেয়, জান্নাতে কিভাবে যাইবেন খবর দেয়, জাহান্নামে কেন যাইতে হয় খবর দেয় কিনা। তো খবর তো আপনার বাড়িতে আছে, তারপরে খালি রেডিও খোলেন না, রেডিও খুললে তো খবর চলে আসে। তো মানুষ চলে, পশু চলে, পশু চলে, মানুষ চলে, আমি কিসের উপর চলবো? আমি খবরের উপর। কার খবর? আল্লাহর খবর। কার খবর? পয়গম্বরের খবর। কার খবর? কোরআনের খবর। কার খবর? সুন্নাহর খবর। আমি আল্লাহ রসুল কোরআন সুন্নাহর খবরের উপরে চলব। এটা কই আপনি বলে কোরআন সুন্নাহ কথা বলছে যে কারণে ওয়ালা জাত আল্লাহ। আমার মন তো অসুস্থ, কারণ আমার মনে নিজেকে জিজ্ঞেস করবেন, হঠাৎ বিপদে পড়লে হাত পকেটে যায় না আল্লাহর দিকে খেয়াল যায় যে আল্লাহ বাঁচানে ওয়ালা, আল্লাহ বাঁচানে ওয়ালা, এটা মনে হয় না টাকা পয়সার কথা মনে হয়? কার কোনটা মনে হয়? হ্যাঁ, কইলেন হঠাৎ করে আপনি একটা বিপদের মুখে পড়ছেন, তখন আপনার আল্লাহর কথা মনে হয় যে আমার আল্লাহ তো আছে, আমার আল্লাহ কোনো দুর্বল না, আমার আল্লাহ অভাবী না, আমার আল্লাহ গরিব না, আমার আল্লাহ শক্তিহীন নয়, এই কথা মনে হয় না আত্মীয় স্বজনের কথা মনে হয়, না টাকার কথা মনে হয়, না পাওয়ারের কথা মনে হয়। আমি ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব আমার খুব পছন্দ, মানে মায়া করতেন বা তো পুলিশ টুলিশ দেখলে মনের মধ্যে যে কামাল সাহেব তো আছে আমার হাতে, এই জন্য আমি অনেক দিন কামাল সাহেব এনে যাইতাম না। মানে আমি দেখতেছি ভিতরে ভিতরে তো ইমান হারায় গেছে গা, এ তার লগে খাতির হওয়ার কারণে। আর এই এক খাতিরে আমার তো ভিতরে ভিতরে দিছে ধ্বংস করে, জাম হয় না এখানে, বরঞ্চ মানে কেউ কইলেও আর যায় না। কারণ আমি দেখলাম যে আমি সব যাইতে গেলে বিপদ একটা দেখলে হঠাৎ করে একটা কথা মনে হয় না, একটা কথা মনে হইতে পারবে না, মনে হইতে হবে কার কথা? এটা ফিরাইয়া আনতে বহুত কষ্ট হয়েছে, বহুত কষ্ট হয়েছে।
এবং মানে একবার ওনার এনে গেছি, আমি মনে মনে করতেছি আপনি না আল্লাহ, আপনি না আল্লাহ, মানে গেছি আর কয়েকজন বক্তা ওনাদেরকে মানে সুপারিশ করার লাগে, কিন্তু তারপরও মনে মনে আমি বারবার এই কথা কয়, বারবার বলা এটা একটা শক্তি, মনে রাখবেন, বারবার বলা এটা একটা কি, বারবার একটা কথাকে বারবার বলা যে আমি করব, আমি পারবো, আমি করব, আমি পারবো, আমি করব, আমি পারবো, এই যে এই কথাটা বারবার বললে এটাকে কয় আত্মশক্তি, এটাকে বলা হয় আত্মশক্তি। এবং অটো সাজেশন, প্রত্যয়ন, প্রতিজ্ঞা, এটা হলো আত্মসিদ্ধান্ত। এইটাই আপনার ইতিবাচক মন তৈয়ার করে এবং এইটাই আপনার পরিবেশ তৈয়ার করে, আত্মশক্তি। এই আত্মশক্তিটা আসে চৌধুরী সাহেব কি দিয়া? Auto suggestion. Auto suggestion মানে যে আমার আল্লাহ, কারণেওয়ালা জাত আল্লাহ, কারণেওয়ালা জাত আল্লাহ, কারণেওয়ালা জাত আল্লাহ, তিনি আমাকে মায়া করেন, তিনি আমাকে দয়া করেন, তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে রিজিক দিচ্ছেন, আল্লাহু আকবার। এই কথাগুলো আপনি মনে মনে যত বলবেন, মনে মনে যত বলবেন, এই মনে মনে বলাটাকে মোরাকাবা, বুঝতে হবে, মনে মনে বলাটাকে মোরাকাবা বলা হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমরা পড়ি, এগুলো কাজ করে দুর্বল, সবল কাজ করে না কেন? অর্থ জানি না, এই জন্য। অর্থ জানি না, অর্থকে দেমাগের মধ্যে হাজির রাখিয়া যদি পড়া হয় তাহলে এটার অ্যাকশন আরেক রকম। আর অর্থ না জানি না, এটার অর্থকে দেমাগের মধ্যে হাজির রাখিয়া না বলার দ্বারা অ্যাকশন অনেক কমে যায়, অনেক কমে যায়। বুঝা কাম করন আর না বুঝা কাম, রেলগাড়ি একটা ঠেললে আপনি লয়ে গেছেন দুই হাত, এ হয়তো বা পারবে না, হয়তো বা কি, কিন্তু আপনি রেলগাড়ি চালাইতে জানা, এটা কল কবজা বুঝা এরপরে চাবি ঘুরাইয়া তখন তো দুই হাত আগাইবেন না কয় হাত আগাইবেন,
বহুত মাইল কামাই চলে যাবে।
কিন্তু না জান না মানে ঠেললে আপনি এটা হলো ঠেললা মেরি, তো কিছু তো কাম হইব। হ্যাঁ, তো এই না জান না পড়লে কিছু তো কাম হইব, কিন্তু এই কাম কদ্দূর, মানে রেলগাড়িটারে আপনি ঠেললা এক হাতে নিলেন, এরপর কি চিরাং নিয়ে যাবেন ঠেল্লা ঠেল্লা, কিন্তু যদি আপনি এটার মেকানিজমটা জানেন, ড্রাইভিংটা জানেন, তাহলে এত ঠেলানো লাগবো না। আপনি খালি চাবি একটা মোড়া দিয়ে বয়ে থাকবেন, দুই হয়ে যাবে।
এই যে ব্যবধানটা, এই জন্য আমরা বারবার বলি যে যা পড়ব এটাকে বুঝবো, এর বাস্তবতা নজরে আনবো, এনভায়রনমেন্ট মানে পরিবেশটাকে নজরে নিয়ে আসা। হ্যাঁ, আল্লাহ পাক কি সুন্দর, ওয়াকুনতুম আজওয়াজান সালাসা ফাসহাবুল মাইমানা মা আসহাবুল মাইমানা। তোমরা তিনটা গ্রুপ, এক গ্রুপ ডান দিকে, আরেক গ্রুপ আসহাবুল মাশআমা মা আসহাবুল মাশআমা, আরেক গ্রুপ বাম দিকে, সৌভাগ্যবান গ্রুপ ডান দিকে, দুর্ভাগ্য গ্রুপ বাম দিকে, ওয়াসাবিকুন অ্যাডভান্স গ্রুপ আগে আগে, কোন অ্যাডভান্স গ্রুপ উলাইকাল মুকাররাবুন। মানে একটা চিত্র আঁকতেছে না, ডাইন বাম সামনে, ডাইন বাম, এটা আল্লাহ তো পুরা আর্ট করতে আছে। আপনি এই আর্টটা আপনি দেখবেন, কোরআন পড়বেন আর দেখবেন, এটাই হইল মোরাকাবা। দেখতে দেখতে অনুভূতি হবে মোরাকাবা। এক সময় আপনি অনুভূতির বাস্তবতা, এটাকে বলা হয় মুশাহাদা। অনুভূতির বাস্তবতা, এটাকে কি বলা হয়? তো এইভাবে কারণে ওয়ালা জাত আল্লাহ, এই কথাটা, এটা হলো ইয়াকিন। মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য কোন জায়গায়?
কি
মুমিন আস্থা করে বস্তুর উপরে, মুমিন আস্থা করে আল্লাহর উপরে।
মুমিন আল্লাহর উপরে, না না আল্লাহর উপরে, উসিলা,
বস্তু হইল উসিলা, মানে বস্তুর মাধ্যমে আল্লাহ, বস্তুকে ছাড়েও না, বস্তু হলো সুন্নত, বস্তু হলো কি?
সুন্নত, সুন্নত
আর কাফের আস্থা করে বস্তুর উপরে, কাফের আস্থা করে বস্তুর উপরে।
বস্তুর উপরে, বস্তুর উপরে,
এই হলো আর কোনো প্রাপ্তিও এরকম বেশ কম হয়ে যায়। দোকানদার, মমিন দোকানদার, কাফের দোকানদার, আমার মোস্তফা ভাই ব্যবসা করে, এরকম কাফেরদের মধ্যে দুই চারজন ব্যবসা করেন না, আছে না? আছে তো। তো এখন লাভ দুইজনের তো দরকার, ঘর সংসার দুজনের আছে, লাভ দরকার আছে না? তো মোস্তফা ভাই লাভটা কেমনে পায় আর কোনো অমুসলিম লাভটা কেমনে পায়? কয় যে মোস্তফা ভাই দোকানদারি করে সুন্নত হিসাবে, লাভ নেয় আল্লাহর কাছ থেকে। কথা কয় না কা? দোকানদারি করে লাভ নেয়, আর হিন্দু লোকটা দোকানদারি করে নিজের জরুরত হিসাবে লাভ নেয় দোকান থেকে।
সুন্নত
তো হিন্দু লাভ নেয় দোকান থেকে, আর মুসলমান লাভ নেয় আল্লাহ থেকে। এটা পরিষ্কার, মাসলাগুলো পরিষ্কার হইতে হবে যে হিন্দু অমুসলিম সে লাভ নেয় কোত্থেকে?
অমুসলিম দোকান থেকে
দোকান থেকে। আর মুসলিম আবার কন অমুসলিম
লাভ নেই আল্লাহ থেকে, লাভ নেই দোকান থেকে,
আর মুসলিম।
আল্লাহ থেকে।
এখন দোকান লাভ দেওয়ানের এক রাস্তা, আল্লাহ লাভ দেওয়ানের হাজার রাস্তা।
দোকান লাভ দেওয়ানোর অর্থ হলো যে আনিসকে ক্যাশ দিতে হবে, সন্ধ্যায় বাসায় ফেরত যাওয়ানোর সময় টাকা দিতে হবে, তাইলে দোকানে দিল। এই একটাই পথ, দিলে দিল, না দিলে নাই, পারলে পারলো, না পারলে নাই। আর আল্লাহ দেয় হাজার পথ। টাকা লইয়া যাও, আরেকদিন কয় আজকে টাকা দিব না, তো তোমার ঘরে ওই হুজুরে হাদিয়া দিয়া পাঠাইছে, দেখছেন তো, তারে দিয়া তোমার ঘর সংসার পাঠাইয়া দিছি, বা আরেক হাদিয়াও দেবো না, আজকে সবর পাঠাইয়া দিছি। কন্যা কি পাঠাইয়া দিছি? সবর পাঠাইয়া দিছি। আবার একদিন কয় যে ওইতে তো অমুসলিম, এতে তো মানে মহামারী খেয়াল এসে তোরে বাঁচাইয়া দিলাম 1 কোটি টাকা, তোরে বাঁচাইয়া দিলাম কি, এটা কি লাভ না? আল্লাহ আপনাকে লাভ দিবে হাজার রাস্তায়, আর দোকান লাভ দিবে
এক রাস্তায়।
এখন এই এক রাস্তাওয়ালার লগে থাকবেন? সুবহানাল্লাহ। এক রাস্তাওয়ালার লগে থাকলে এবারে কিছুক্ষণ গিয়া হাইটটা গিয়া আমিও মারা গেছি তুইও মারা গেছ, কারণ আমরা সুবহানাল্লাহ। ইয়াকিন বানাইতে হবে। বানানোর জন্য মুরাকাবা, বানানোর জন্য মানে লম্বা টাইমের মুরাকাবা, যে আসলে আমি কার সাথে আছি, আমি কি দোকানের সাথে থাকলে লাভ না আল্লাহর সাথে থাকলে লাভ? অমুসলিম দোকানের সাথে আছে, মুসলিম আল্লাহর সাথে আছে। আবার অমুসলিম বেটায় তার ব্যাপারে আল্লাহ পাকের ফয়সালা হইল যা খাওন দাওন এখানে খাইয়া লাও, পরে আর নাই। যা খাওন দাওন কি এখানে খাইয়া সদ্যা দেওয়া যাও, পরে আর কি নাই। আবার মুসলিমের ব্যাপারে আল্লাহ পাক কইতেছে বেড়া এই এখানে খাইয়া গেলে তো আবাদুল আবাদ কিতা করবি?